আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর সন্তুষ্টি ও পুরস্কার লাভের আশায় নির্ধারিত দিনে পশু জবাই করা হলো কোরবানি। শুধু আত্মত্যাগই নয়, বরং আল্লাহর সঙ্গে বান্দার ভালোবাসার অন্যতম এক নিদর্শন ও কোরবানি। আল্লাহর কাছাকাছি হওয়ার মাধ্যম এ কোরবানি সম্পর্কে কোরআনুল কারিমে একাধিক আয়াতে রয়েছে সুস্পষ্ট দিক নির্দেশনা। আল্লাহ তাআলা বলেন, কিন্তু মনে রেখো, কোরবানির গোশত বা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহর কাছে পৌঁছায় শুধু তোমাদের নিষ্ঠাপূর্ণ আল্লাহ সচেতনতা। এই লক্ষ্যেই কোরবানির পশুগুলোকে তোমাদের অধীন করে দেওয়া হয়েছে। অতএব আল্লাহ তোমাদের সৎপথ প্রদর্শনের মাধ্যমে যে কল্যাণ দিয়েছেন, সেজন্য তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো। হে নবী, আপনি সৎকর্মশীলদের সুসংবাদ দিন যে আল্লাহ বিশ্বাসীদের রক্ষা করবেন। নিশ্চয়ই আল্লাহ কোনো বিশ্বাসঘাতক অকৃতজ্ঞকে পছন্দ করেন না। সূরা হজ আয়াত সাতত্রিশ আটত্রিশ। প্রথম কোরবানি। কোরবানির ইতিহাস অতি প্রাচীন। কোরআনে হাবিল কাবিলের ঘটনাই তার প্রমাণ। ইসলামে প্রথম কোরবানি এটি। হাবিল প্রথম মানুষ যিনি আল্লাহর জন্য একটি পশু কোরবানি করেন। ধর্মীয় বিবরণ থেকে জানা যায়, হাবিল একটি ভেড়া এবং তার ভাই কাবিল তার ফসলের কিছু অংশ স্রষ্টার উদ্দেশ্যে নিবেদন করেন। কোরবানি কবুলের নিদর্শন। সে সময় আল্লাহর নির্ধারিত শরীয়ত বা পদ্ধতি ছিল এই যে, আকাশ থেকে আগুন নেমে আসবে এবং যার কোরবানি কবুল হবে তার জিনিস গ্রহণ করবে, অর্থাৎ আগুন সে জিনিসকে জ্বালিয়ে ভস্ম করে দিবে। সেই অনুযায়ী আকাশ থেকে নেমে আসা নেককার হাবিলের জবেহকৃত পশুটির কোরবানি গ্রহণ করে। অন্যদিকে কাবিলের ফসলস্বরূপ প্রদত্ত কোরবানি প্রত্যাখ্যাত হয়। কোরবানির বিধান। পরবর্তীতে আল্লাহ তাআলা ইসলামের নবী ও রাসূল মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নযোগে এ মর্মে তার সবচেয়ে প্রিয় বস্তু কুরবানি করার নির্দেশ দেন, তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কুরবানি করো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আদিষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর জন্য দশটি উট কুরবানি করেন। কিন্তু পুনরায় তিনি কুরবানি করার জন্য আদেশপ্রাপ্ত হন। তখন তিনি আবারও একশোটি উট কুরবানি করেন। তারপরও তিনি একই আদেশ পেয়ে ভাবলেন, আমার কাছে তো এ মুহূর্তে সবচেয়ে প্রিয় বস্তু হল পুত্র ইসমাইল আলাইহিসসালাম, এছাড়া আর কোনো প্রিয় বস্তু নেই। তখন তিনি হজরত ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করতে মিনার উদ্দেশ্যে রওনা করেন। যখন হজরত ইব্রাহিম তার পুত্রকে কোরবানি দেওয়ার জন্য গলায় ছুরি চালানোর চেষ্টা করেন, তখন তিনি বিস্মিত হয়ে দেখেন যে ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে একটি প্রাণী কোরবানি হয়েছে এবং তার কোনো ক্ষতি হয়নি। ঐতিহাসিক এই ধর্মীয় ঘটনাকে স্মরণ করে সারা বিশ্বে মুসলিম ধর্মাবলম্বীরা আল্লাহ তাআলার সন্তুষ্টির অর্জনের জন্য প্রতি বছর ঈদ-উল-আযহা উৎসব পালন করে।
ইসলামের হিজরি ক্যালেন্ডারের বারোতম চন্দ্রমাস জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত কোরবানি করার সময় হিসেবে নির্ধারিত। এই দিনে বিশ্বজুড়ে মুসলমানরা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দেন। কোরবানি হলো কারো কাছাকাছি হওয়া, ব্যাপক অর্থে আল্লাহর পথে শহীদ হওয়া। আবার ব্যক্তির সম্পদ, সময়, চেষ্টা, উদ্যম আল্লাহর বিধান মতে ধর্মীয় উদ্দেশ্যে বিলিয়ে দেওয়াকেও আল্লাহর রাস্তায় কোরবানি বলা হয়। পশু কোরবানির মাধ্যমে মানুষ আল্লাহর প্রিয় হয় বা কাছাকাছি হয়। কোরবানি ইসলামের বিধান, ধর্মীয় ঐতিহ্য ও সাংস্কৃতিক উত্তরাধিকার। কোরবান বা আজহাকে ইসলামী বিধান হিসেবে উল্লেখ করা হয়েছে, যা পবিত্র ঈদুল আজহার উৎসবকালে আল্লাহ তাআলার জন্য পশু উৎসর্গের মাধ্যমে প্রতিপালন করতে হয়। পবিত্র কোরআনুল কারিমের অনেক জায়গায় কোরবানি সম্পর্কে সুস্পষ্ট দিক নির্দেশনা উঠে এসেছে। তা হল, আর হজ ও ওমরা আল্লাহর জন্য পূর্ণ করো, এরপর যদি তোমরা আটকে পড়ো তবে যে পশু সহজ হবে তা জবেহ করো। আর তোমরা তোমাদের মাথা মুন্ডন করো না যতক্ষণ না পশু তার যথাস্থানে পৌঁছে। আর তোমাদের মধ্যে যে অসুস্থ কিংবা তার মাথায় যদি কোনো কষ্ট থাকে তবে রোজা কিংবা সাদাকা অথবা পশু জবেহ এর মাধ্যমে ফিদিয়া দিবে। আর যখন তোমরা নিরাপদ হবে তখন যে ব্যক্তি ওমরার পর হজ সম্পাদন পূর্বক তামাত্তু করবে তবে যে পশু সহজ হবে তা জবেহ করবে, কিন্তু যে তা পাবে না তাকে হজে তিন দিন এবং যখন তোমরা ফিরে যাবে তখন সাত দিন রোজা পালন করবে। এই হলো পূর্ণ দশ। এই বিধান তার জন্য যার পরিবার মসজিদুল হারামের অধিবাসী নয়। আর তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর। সূরা বাকারা আয়াত একশত ছিয়ানব্বই। আর তুমি তাদের কাছে আদমের দুই ছেলের সংবাদ যথাযথভাবে বর্ণনা করো, যখন তারা উভয়ে কোরবানি পেশ করল। এরপর তাদের একজন থেকে কোরবানি গ্রহণ করা হলো আর অপরজন থেকে গ্রহণ করা হলো না। সে বলল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। অন্যজন বলল, আল্লাহ কেবল মুত্তাকিদের থেকে কোরবানি গ্রহণ করেন। সূরা মায়েদা আয়াত সাতাশ। বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও আমার মৃত্যু আল্লাহর জন্য, যিনি সব সৃষ্টির রব, তার কোনো শরিক নেই এবং আমাকে এরই নির্দেশনা প্রদান করা হয়েছে, আর আমি মুসলমানদের মধ্যে প্রথম। সূরা আনআম আয়াত একশত বাষট্টি থেকে একশত তেষট্টি। প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির নিয়ম করে দিয়েছি, যাতে তারা আল্লাহর নাম স্মরণ করতে পারে, যেসব জন্তু তিনি রিজিক হিসেবে দিয়েছেন তার উপর। তোমাদের ইলাহ তো এক ইলাহ, অতএব তারই কাছে আত্মসমর্পণ করো। আর অনুগতদেরকে সুসংবাদ দাও, যাদের কাছে আল্লাহর কথা উল্লেখ করা হলে তাদের অন্তর কেঁপে উঠে, যারা তাদের বিপদ আপদে ধৈর্য ধারণ করে, যারা নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। সূরা হজ আয়াত চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ।
আর কোরবানির উটকে আমি তোমাদের জন্য আল্লাহর অন্যতম নিদর্শন বানিয়েছি, তোমাদের জন্য তাতে রয়েছে কল্যাণ। সুতরাং সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় সেগুলোর উপর আল্লাহর নাম উচ্চারণ করো। যখন সেগুলো কাত হয়ে পড়ে যায় তখন তা থেকে খাও। যে অভাবী মানুষের কাছে হাত পাতে না এবং যে অভাবী চেয়ে বেড়ায় তাদেরকে খেতে দাও। এভাবেই আমি ওগুলোকে তোমাদের অনুগত করে দিয়েছি, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা হজ আয়াত ছত্রিশ। এরপর যখন সে তার সঙ্গে চলাফেরা করার বয়সে পৌঁছল, তখন সে বলল, হে প্রিয় ছেলে, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি, অতএব দেখো তোমার কি অভিমত। সে ইসমাইল বলল, হে আমার বাবা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সূরা আস-সাফফাত আয়াত একশত দুই। নিশ্চয়ই এটা সুস্পষ্ট পরীক্ষা, আর আমি এক মহান জবাহের বিনিময়ে তা মুক্ত করলাম, আর তার জন্য আমি পরবর্তীদের মধ্যে সুখ্যাতি রেখে দিয়েছি। ইব্রাহিমের প্রতি সালাম। এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। সূরা আস-সাফফাত আয়াত একশত ছয় থেকে একশত দশ। অতএব আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। সূরা কাউসার আয়াত দুই। ফলে কোরবানি মুসলমানদের জন্য একটি সুনির্দিষ্ট বিধানে পরিণত হলো। প্রতি বছর হিজরি বারোতম মাসের দশ তারিখ সকাল থেকে বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত আল্লাহর জন্য পশু জবাই করার মাধ্যমে এই বিধান পালন করা হয়। এর মাধ্যমে অর্জিত হয় মহান রবের সন্তুষ্টি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কুরবানির বিধান যথাযথভাবে পালন করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি প্রচারের স্বার্থে লাইক কমেন্ট করতে পারেন। আর এমনই ইসলামিক ভিডিও পেতে সত্যের সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশনটি অন করে রাখুন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে মুসলিম ভাই বোনদের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।